Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু চলে এসেছি তোমাদের জন্য যেরকম খবর নিয়ে, ভারতের জাতীয় ফুটবলের দল নিয়ে কাটাছেড়া তো আছেই, এছাড়া কিন্তু ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবর এবং অবশ্যই আজকে টি শার্টটা দেখে বুঝতে পারছো ইস্টবেঙ্গলকে নিয়ে খবর আছে। হ্যাঁ, ইস্টবেঙ্গলের সাথে মুরাদ বাতনা এই মুহূর্তে কথাবার্তা কোন পর্যায়ে আছে সেই নিয়ে তো আলোচনা হবে। এছাড়া ইস্টবেঙ্গলের নজরে এক অ্যাঙ্গোলান স্ট্রাইকার এবং অভিষেক সিং, রাহুল ভেকে, মেহেতাব সিং এরা কোন জায়গায় আছে, তাদের কি আপডেট, সেসব নিয়ে অবশ্যই কথাবার্তা হবে। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমে কি খবর অপেক্ষা করছে একটু তোমাদের জন্য দেখে নিই। তো প্রথমেই আসি ভারতের জাতীয় ফুটবল দলের খবরে। ওরা পারে, আমরা পারি না বিশ্বকাপ খেলতে কেন? প্রথমবারের জন্য পুরুষদের বিশ্বকাপ ফুটবল যোগ্যতা অর্জন করলো জর্ডন ও উজবেকিস্তান। উজবেকিস্তানের জনসংখ্যা যেখানে 2.3 কোটি আর জর্ডনের 1.14 কোটি। অর্থনৈতিকভাবে বিশাল সমৃদ্ধশীল এমনটাও না দুটি দেশ। শুধু ফোকাস ছিল যোগ্য হাতে দেশের ফুটবলকে দিলে সে কোথায় নিয়ে যেতে পারে, তার উদাহরণ আবারও একবার স্থাপন করলো দুই দেশ। অভিনন্দন জর্ডন আর উজবেকিস্তানকে। ভারতের সাথে থাইল্যান্ডের খেলা তো দেখলাম, যারা আইএসএলে দাপিয়ে ফুটবল খেলে তারাই জাতীয় দলের জার্সি গায়ে কিন্তু একবারে জঘন্য ফুটবল খেলছে। তো এর পাশাপাশি আইএসএলের পাশাপাশি কিন্তু জাতীয় দলের সস্তায় কোচিংটা করে দেবেন হালকা করে। এই মর্মে মানালোর মতন একটা ফোকাসহীন লোককে যদি জাতীয় দলের দায়িত্ব দেওয়া হয় তাহলে যা হওয়ার তাই তো হবে। আমরা একসময় ছিলাম 94 আর এখন চলে এসেছি 127-এ। হ্যাঁ বন্ধুরা, এটাই এখন ভারতীয় ফুটবল আর এভাবেই চলবে ভারতীয় ফুটবল। আর অনেকে যে বলছো না উজবেকিস্তান আমাদের পিছনে ছিল একটা সময় 5 বছর 6 বছর আগে র্যাঙ্কিংয়ে, বা জর্ডন আমাদের পিছনে ছিল। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, উজবেকিস্তান 1991 সালে সেই সময়কার সোভিয়েত রাশিয়া যখন নাকি ভাগ হয় তখন জন্ম নেয় উজবেকিস্তান। আর জন্ম নেওয়ার ঠিক 3 বছরের মধ্যে কিন্তু বন্ধুরা এশিয়ান গেমস ফুটবল জিতেছিল। হ্যাঁ, 1994 সালেই কিন্তু উজবেকিস্তান এশিয়ান গেমস ফুটবলে জেতে চায়নাকে ফাইনালে 4-2 গোলে হারিয়ে, সেমিফাইনালে কিন্তু দক্ষিণ কোরিয়ার মতন টিমকেও হারিয়েছিল উজবেকিস্তান। তখন থেকে কিন্তু তারা বোঝান দিয়েছিল যে এশিয়ান ফুটবলে উজবেকিস্তান কিন্তু একটা বড় শক্তি হতে চলেছে, আর সেটা কিন্তু ঠিক। উজবেকিস্তান কিন্তু নিয়মিত এশিয়া কাপে অংশগ্রহণ করে থাকে। উজবেকিস্তান কিন্তু নিয়মিত বলা যায় যুব বিশ্বকাপে যে বয়সভিত্তিক যুব বিশ্বকাপগুলো হয় অনূর্ধ্ব 17, 19, 20, এরকম। তো সেই বিশ্বকাপগুলোতে কিন্তু খেলে থাকে। এছাড়া কিন্তু গত অলিম্পিক্সেও কিন্তু উজবেকিস্তান ফুটবল খেলেছে। উজবেকিস্তানের এই মুহূর্তে সেরা সেন্টার ব্যাকের ফুটবলার ম্যানচেস্টার সিটিতে আছে। এছাড়া উজবেকিস্তানের অন্তত 50 থেকে 60 জন ফুটবলার যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ফুটবল খেলছে, একাধিক ফুটবলার ইউরোপের বিভিন্ন লিগে খেলছে এবং টপ ডিভিশন লিগে। তাছাড়া অনেক ফুটবলার এশিয়ার বিভিন্ন দেশে খেলছে, এশিয়ার টপ লিগেও যেমন খেলছে তেমন কিন্তু এশিয়ার যে মাঝামাঝি লিগগুলো আছে সেখানেও খেলছে। তো তারা অবশ্যই এগিয়েছে, তাদের প্ল্যান মাফিক আছে, তারা কেউ ওভার প্রাইস পায় না তাদের দেশে। তাদের যতটুকু পাওনা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখো উজবেকিস্তান আর জর্ডানের ফুটবলারদের যতটুকু পাওনা তারা কিন্তু ততটুকু পায়, ওভার কেউ পায় না। একমাত্র ভারতীয় ফুটবলাররা ওভার প্রাইস পায়, 4 টাকার প্লেয়ার 400 টাকা পায়। সেই জন্য তারা আইএসএলে কোটি কোটি টাকা নেয়। আর তাদের ভালো খেলার যে ইচ্ছেটা থাকে, আগামী দিনে আমরা যে ভালো খেলবো, আমরা বিদেশে ফুটবল খেলতে যাব, সেই জায়গাটাই তারা হারিয়ে ফেলেছে। ঘরে বসেই যখন আমি টাকা পাচ্ছি তাহলে আমার বাইরে ফুটবলটা খেলে লাভটা কী? তো সেই জায়গা থেকেই কিন্তু ভারতীয় ফুটবলারদের ভালো খেলার ইচ্ছাটাই হারিয়ে গেছে। তো যেটা হওয়ার সেটাই হয়েছে। গতদিনকে আমি দেখলাম যে এক্সট্রা টাইমে একটা ক্যাপশন করেছে, ওরা বিশ্বকাপে আমরা চায়ের কাপে। হ্যাঁ, উজবেকিস্তান, জর্ডন এরা চলে যায় বিশ্বকাপে, আর আমরা যোগ্যতাহীন ফুটবলারদেরকে বেশি টাকা দিয়ে তাদের পেছনে লাফালাফি করে আমরা পড়ে থাকি সেই আলোচনার চায়ের কাপেই। এবারে যাই হোক বন্ধুরা, চলে আসি ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবরে। ট্রান্সফার নিউজের প্রথম খবরই হবে, গতকালই শিলং লাজং এফসি বিদায় জানিয়েছিল গত মরশুমে তাদের প্রধান কোচ হোসে হেভিয়াকে। আজ তাকে প্রধান কোচ হিসেবে কিন্তু নিযুক্ত করলো আই লিগের আরেক ক্লাব গোকুলাম কেরালা এফসি। 53 বছর বয়সী এই স্প্যানীয় প্রশিক্ষক কিন্তু এর আগে ভারতীয় ফুটবলে কিন্তু পুরনো মুখ। 2016 সালে কিন্তু ভারতীয় ফুটবলে পথ চলা শুরু করেন এই স্প্যানিশ কোচ। তিনি 2016 সালে মিনার্ভা পাঞ্জাব এফসিতে কোচিং করান। এরপর কিন্তু ভারত এফসি, শিলং লাজং এফসি এবং মোহামেডানে কিন্তু কোচ হিসাবে বিভিন্ন সময় কাজ করেছেন। গত মরশুমে লাজং এফসিকে 12 দলীয় লিগের মধ্যে অষ্টম স্থানে শেষ করেছিলেন হোসে হেভিয়া, যেটা অনামী তরুণদের নিয়ে গড়া দলটির জন্য যথেষ্ট কৃতিত্বের। তো এখন কিন্তু নতুন চ্যালেঞ্জ নিলেন গোকুলাম কেরালা এফসিতে। কেরালা এফসি 26 বছর বয়সী সার্বিয়ান ডিফেন্ডার মিলস দ্রিনচিচ, এই ফুটবলারটিকে কিন্তু ছেড়ে দিয়েছে কেরালা এফসি এবং এই মুহূর্তে তার মার্কেট প্রাইস 2.4 ক্রোড়ের মতো। তো শোনা যাচ্ছে এই ফুটবলারটি কিন্তু শুধু কেরালা এফসি না, ভারত ছাড়তে চলেছেন তিনি, আর তাকে আইএসএলে দেখা যাবে না এবং সই করতে চলেছেন থাই লিগের ক্লাবে।
ছোট্ট একটা খবর দিয়ে দিই ট্রান্সফার নিউজের মাঝেই। ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের অনুরোধের জেরে কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনের দলগুলি প্রথম একাদশে ন্যূনতম বাংলার ভূমিপুত্রের সংখ্যা 5 থেকে বাড়িয়ে 6 করা হলো। অর্থাৎ ম্যাচে পুরো সময় মাঠের মধ্যে কিন্তু প্রতিটি দলকে 6 জন বাংলার ভূমিপুত্র রাখতেই হবে। এটা একটি নতুন নিয়ম করলো আইএফএ। যাই হোক, এই নিয়মটা বাংলা ফুটবলের জন্য খুব ভালো হলো। এবার চলে আসি ট্রান্সফার নিউজের বাকি খবরগুলোতে, আর সেখানে এবার ইস্টবেঙ্গলকে নিয়ে কথা হবে। ইস্টবেঙ্গল কিন্তু এই মুহূর্তে মেহেতাব সিং, রাহুল ভেকে এবং অভিষেক সিং এই তিনজনের সাথে নানা সময় কথাবার্তা চালাচ্ছিল। এরই মাঝে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট ঢুকে পড়ে এবং মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু এই ফুটবলারদের ব্যাপারে ইন্টারেস্ট দেখানো শুরু করে। আর টাকার থলি নিয়ে মোহনবাগান সুপার জায়ান্টও কিন্তু এই তিন ফুটবলারের পেছনে পড়ে আছে। রাহুল ভেকের সাথে কিন্তু বেঙ্গালুরু এফসি কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চায়, কিন্তু এখনও পর্যন্ত কন্ট্রাক্ট এক্সটেনশন হয়নি। অন্যদিকে মুম্বাই সিটি এফসিও মেহতাবকে রাখতে চায়। অভিষেকের পারফরমেন্স গত ম্যাচে ভালো ছিল জাতীয় দলের জার্সি গায়ে থাইল্যান্ডের বিরুদ্ধে। তারপর মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু রেসে নেমে পড়েছে অভিষেককে নেওয়ার জন্যে। তো ইস্টবেঙ্গলের সাথে মোহনবাগান সুপার জায়ান্টও রেসে আছে অভিষেককে নেওয়ার জন্যে। তো বলা যায় তিনটে ডিল কিন্তু এই মুহূর্তে জটলা হয়ে আছে, যখন তখন যা খুশি হতে পারে এই তিনটে ডিল। কেউ মোহনবাগান সুপার জায়ান্টে যেতে পারে, কেউ ইস্টবেঙ্গলও সাইন করতে পারে। তো এখন বলা যাচ্ছে না কোন প্লেয়ার কোন দিকে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু সত্যি কথা, পুরো ডিলটা একটা জটলার মধ্যে আছে। হয়তো এই প্লেয়ার ওই দিকে আসতে পারে, ওই প্লেয়ার ওই দিকে যেতে পারে, বা প্লেয়াররা নিজেদের জায়গাতেই থেকে যেতে পারে। এরকম কিন্তু একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। তো এখন বলতে পারবো না কোন প্লেয়ার কোন দিকে যেতে পারে। অন্যদিকে মুরাদ বাতনা, তোমরা বলছিলে মুরাদ বাতনার কী খবর? মুরাদ বাতনার সাথে কিন্তু ইস্টবেঙ্গল কন্ট্রাক্টে আছে, কন্ট্যাক্ট করছে। তো এখনও কিন্তু মুরাদ বাতনা যেই লেভেলে ফুটবল খেলছে বা যেই ফর্মে আছে, তিনি সৌদির যে ক্লাবে খেলে সেই আলফাতের অধিনায়ক এবং এই মরশুমে দুর্দান্ত পারফরমেন্স করেছে। তো এত সহজে ইস্টবেঙ্গলে আসা কিন্তু সম্ভব না। তবে ইস্টবেঙ্গল নতুন করে তাকে শোনা যাচ্ছে যে কন্ট্রাক্ট পাঠিয়েছে। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, শুধু কন্ট্রাক্ট পাঠালে বা টাকাটা বাড়িয়ে দিলে সেটা কিন্তু ডিল হয় না। মুরাদ বাতনারও কিছু টার্মস অফ কন্ডিশন আছে, যে তারও চাহিদা আছে এই টাকার বাইরে, যেই লেভেলে ফুটবল খেলে থাকা খাওয়া বা তার সাথে তার গাড়ি বা নানা রকমের তার যে চাহিদাগুলো আছে সেইগুলো পূরণ করতে হবে। তো সেই জায়গা নিয়েও কিন্তু একটা কথাবার্তা চলছে। যদি ডিল ঠিকঠাক থাকে তবে একটা ইস্টবেঙ্গলে আসার সম্ভাবনা থাকছে মুরাদ বাতনার, নয়তো নয়। অনেকটা কঠিন ডিল এটা বলা যায় মুরাদ বাতনার। আরেক দিক থেকে শোনা যাচ্ছে যে বার্গসন ডা সিলভা, মাঝখানে কথা হয়েছিল, জোহার দাজুলের ফুটবলার, মালয়েশিয়ান লিগের অন্যতম সেরা ফুটবলার বলা যায় এই মুহূর্তে। তো এই ফুটবলারটির ব্যাপারে কিন্তু ইস্টবেঙ্গল এই মুহূর্তে ধীরে চলো নীতি নিয়েছে এবং যা শোনা যাচ্ছে এই ফুটবলারটিকে কিন্তু অফার করেছে উড়িষ্যা এফসি। তো দেখার বিষয় এটা যে আগামী দিনে উড়িষ্যা এফসি এই ফুটবলারটিকে নিজের দলে সই করাতে পারে কি না।
আর অন্যদিকে ইস্টবেঙ্গল কিন্তু একজন অ্যাঙ্গোলার স্ট্রাইকারের ব্যাপারে কিন্তু এনকোয়ারি করা শুরু করেছে। ফুটবলারটির নাম হচ্ছে গেলসন ডালা। এই ফুটবলারটি শুধু স্ট্রাইকার পজিশন না, সেকেন্ড স্ট্রাইকার, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও তিনি খেলতে পারেন। বয়স 28 এবং এই মুহূর্তে তিনি কিন্তু খেলছেন কাতারের টপ ডিভিশন বা কাতার স্টার্স লিগের দল আল ওয়ার্কের হয়ে। আল ওয়ার্ক কিন্তু 12 দলের মধ্যে 8 নম্বরে আছে এবং সেখানে তিনি 2022 সাল থেকে এখনও পর্যন্ত 53টা ম্যাচে 26টি গোল করেছেন। এছাড়া 2021-22 মরশুমে এই ক্লাবে কিন্তু রিও এফ থেকে লোনে আসেন এবং তখন তিনি 17 ম্যাচে 11টি গোল করেছেন। তো মোটামুটি স্কোরিং এবিলিটি যথেষ্ট ভালো, প্রায় 50%-এর মতন স্কোরিং এবিলিটি আছে 28 বছর বেশি এই ফুটবলারটির। এবং স্পোর্টিং ক্লাব লিসবন থেকে কিন্তু তার ফুটবল জীবন বলা যায় শুরু। সেখানে তিনি তার স্পোর্টিং ক্লাব লিসবনে বি টিমে ছিলেন এবং পরবর্তী সময় তিনি কিন্তু স্পোর্টিং ক্লাবের সিনিয়র দলেও আসেন, সেইখানে তিনি একটি ম্যাচও খেলেন। তারপরে তিনি বিভিন্ন ক্লাবে খেলে এই মুহূর্তে তিনি কাতারের টপ লিগে খেলছে। তো এই ফুটবলারটির ব্যাপারে জাস্ট ইস্টবেঙ্গল একটা এনকোয়ারি করেছে, এখনও পর্যন্ত তাকে কোনো প্রস্তাব পাঠানো হয়নি। তো দেখার বিষয় আগামী দিনে ইস্টবেঙ্গল এই ফুটবলারটির ব্যাপারে কতটা ইন্টারেস্ট হয় এবং আগামী দিনে প্রস্তাব পাঠায় কি না। ফাইনালি কিন্তু রিয়াল কাশ্মীরের মিডফিল্ডার রামসাঙ্গা 3 বছরের চুক্তিতে ইস্টবেঙ্গলে সই করে দিয়েছেন। এটা কিন্তু আজকের ব্রেকিং নিউজ। গত মরশুমে রিয়াল কাশ্মীরের হয়ে দুর্দান্ত ফুটবল খেলেছেন রামসাঙ্গা, মিডফিল্ডার তিনি। 21 ম্যাচে 3টি গোল 2টি অ্যাসিস্ট কিন্তু ছিল। এছাড়া খুব হার্ড ওয়ার্কার প্লেয়ার, প্রচণ্ড খাটতে পারে এবং মোস্ট প্রমিসিং ফুটবলার বলতে পারি। এখনও পর্যন্ত সেই জায়গায় আসেনি আইএসএলে নিজেকে প্রমাণ করার মতন, কিন্তু তবুও বলতে পারি যে এই ফুটবলারটি কিন্তু যথেষ্ট লড়াকু এবং প্রমিসিং ফুটবলার। তো ইস্টবেঙ্গলে আসা ইস্টবেঙ্গলের জন্য ভালো হয়েছে, একজন ইয়ং ট্যালেন্ট। তো দেখা যাক ইস্টবেঙ্গল জার্সিতে কতটা ভালো ফুটবল আগামী দিনে খেলতে পারে রামসাঙ্গা। এবারে আসি একটু সবশেষে পাঞ্জাব এফসির খবরে। গত দুদিন ফরওয়ার্ড পেত্রো গিয়াকৌমাকিস ও ফরওয়ার্ড ফিলিপ মজুলিয়াকের পর আজ কিন্তু ডিফেন্ডার ইভান নভোসেলেচেককেও কিন্তু বিদায় জানালো পাঞ্জাব এফসি। 29 বছর বয়সী এই ক্রোয়েশিয়ার সেন্টার ব্যাক গত মরশুমের শুরুতেই তাজিকিস্তানের নামী ক্লাব ইস্তেকলাল এফসি থেকে কিন্তু এই ক্লাব পাঞ্জাব এফসিতে যুক্ত হন এবং আইএসএলের রক্ষণকে যথেষ্ট ভরসা জুগিয়েছিলেন। তবে তার অহেতুক কার্ড দেখার একটা প্রবণতা ছিল। নতুন মরশুমে তিনি পাঞ্জাবে থাকছেন না, যদিও তার পরবর্তী গন্তব্য সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য আগের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।